সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আমরা বর্তমানে উপস্থিত আছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী কাহারোল হাটে। কাহারোল হাট সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শনিবার, এবং এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আজকে এই কাহারোল হাটের এই যে দেখছেন যেগুলো একদম ছোট্ট ছোট্ট যেগুলো বাচ্চি এবং বকনা এবং ষাঁড় গরু, সেই গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এবং আজকে জানি 17 জুলাই 2021 শনিবার। তো দর্শক আমাদের সাথে থাকবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই যে এটা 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 বকনা না? বকনা। কত টাকা দাম চাইলেন ভাই এটা? এই যে 14 চাইলেন এটা, এই যে 14,000 চাওয়া দাম। সাদাটা কত টাকা দাম বললো ভাই? কত টাকা দাম বলছে?
কেউ 12 বলতেছে, কেউ 11 বলে, কেউ 10 বলে,
11, 12, 10 বলে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
13 কম দেবো।
13-তে যেতে হবে, যে এটা 13,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, একেবারে ছোট ছোট গুলো দামে ধারণা দিচ্ছি। এটা কত হলে বিক্রি করা যাবে ভাই? 16। এটা কত দাম বললো? 14, 14.5 বলছে। দেখেন এই যে এটা 16,000 হলে বিক্রি হবে, সর্বশেষ বকনা গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এই যে আরো কিছু ছোট ছোট দেখছি দুইটা, এই যে একেবারে দুইটা ছোট্ট, বাজারে সব থেকে ছোট, কিন্তু কালার বেশ সুন্দর। ভালো আছেন? এগুলো দুধ ছাড়ছে?
হ্যাঁ, দুধ ছাড়ছে।
এই যে এত ছোটতে বিক্রি করছেন, মায়া লাগছে না?
কি করবে না, বিক্রি করছে, আমরা নিছি, হ্যাঁ আমরা ব্যবসা
আপনারা তো কিনে নিয়েছেন, এখন বিক্রি করবেন। আচ্ছা, এর মাকে আলাদাভাবে বিক্রি করে দিয়েছে, হ্যাঁ, এই জন্য এ একাই আছে, এখন একে বিক্রি করছেন।
বিক্রি করছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো যারা নিবে এগুলো কি টিকবে নাকি ফের মারা যাবে?
টিকবে টিকবে টিকবে,
ঘাস তো খাচ্ছে, হালকা করে দুধ খাওয়াইতে হবে না ঘাস খেয়ে থাকবে?
দুধ খাওয়াইতে হবে একটু।
দুধ খাওয়াইতে হবে হালকা করে ফিটার দিয়ে। আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন? এটা
দাম চাচ্ছি 14,000,
14,000 টাকা। এটা কত হলে বিক্রি করবেন? আমাকে কত টাকায় দিবেন আমি নিলে?
12,000।
আর একটু কমে আসবেন না? 12,000 দিতেই হবে। এই যে 12,000 হলে এটা বিক্রি হবে। বেশ সুন্দর সাইজের, দেখেন 12,000 সর্বশেষ। আর ওইটা ও পাশেরটা,
ওই বাসরটা 12 হলেও দিব, 12 দুগুণে 24,000।
এটাও 12,000। 12 দুগুণা 24,000 হলেই দুইটা বিক্রি করে দিবেন। এই যে দেখেন, এটাও 12,000 হলে বিক্রি হবে। ছোট্ট কিন্তু, দুধ ছাড়ে নাই এখনো, দুধ খায়। কয় মাসের মতো বয়স হবে?
ওই 8 মাস, 8 মাস,
8 মাস। হ্যাঁ, 8 মাস পর হয়। ফাঁকা কইলেন 8 মাস বয়স হবে এটা?
6 মাস।
হ্যাঁ, 2 মাস হবে কিনা সন্দেহ।
আরে বাংলাদেশে গোটা ঘুরিয়েছো,
2 থেকে 2.5 মাস হবে এটা বয়স। 8 মাস 6 মাস হবে না, 2-2.5 মাস হবে। আচ্ছা, আমরা একটু দেখি, এই যে এই পাশে তিনটা ছোট ছোট দেখছি। ভাই এগুলো তোমার তিনটাই বিক্রির জন্য? আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা কত টাকা দাম চাইলা?
কোনটা বাবা?
এই যে এটা
এটা দাম চাইলাম 14।
14, বকনা না?
বল না,
কত বললো, কত বললো একটু পিছাই।
বললো 12,
কার আপনার না কার ওনার? কত হলে বিক্রি করা যাবে এটা?
12.5 পর্যন্ত।
12,500 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 12,500। 12.5। আর এই যে মাঝখানেটা, এটা কত হলে বিক্রি করা যাবে ভাই? কত?
16 হলে বিক্রি করা যাবে।
16,000 হলে। একেবারে ছোট কিন্তু দর্শক এগুলো, এগুলো তো কুরবানির জন্য অবশ্যই না, এগুলো জাস্ট পালার জন্য।
ঘাইলা খিলেছে, ঘাইলা খিলে
এগুলো কিছুটা দুধ ছাড়ছে, কিছুটা দুধ এখনো খাচ্ছে এরকম আর কি। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? এটা এটা কত?
জোড়া জোড়া
না, এটা একটা পৃথক পাবে
এটা দাম 19,000।
19। কত হলে বিক্রি করা যাবে?
16।
16,000 হলে বকনা, 16,000 হলে বিক্রি করা যাবে। দেখা একেবারে ছোট ছোট। এই যে এই পাশে দুইটা দেখছি, এই দুইটার একটু দামে ধারণা দেবো। চাচা ভালো আছেন? এই দুইটা আপনার? কত দাম চাইলেন প্রথমটা? 16। এটা ওটা 14, এটা 16 না? এটা কত টাকা হলে বিক্রি করবেন? 14 হলে দিয়ে দিবেন? 16 যেতে হবে। এই যেটা 16,000 হলে বিক্রি হবে যেটা। আর ওইটা ওইটা এটা এটা 14, 14, এটা 14,000 হলে বিক্রি হবে সর্বশেষ 14। আজকে বাজারে যেগুলো সব থেকে ছোট ছোট, এই ছোট ছোট গরুগুলোর একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। এই যে এই পাশে দুইটা দেখছি, এই দুটা। ভাই ভালো আছেন? আমরা একটু দেখবো আপনার দুইটা। ওটা কত টাকা চাইলেন বলেন তো?
দাম চাচ্ছি 24।
একটাই ষাঁড় গরু। কত বললো ক্রেতা?
ক্রেতা বলছে 17 18,
17-18। কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
20-এরও পাশে।
20 পার হইতে হবে না? আর এটা এটা ভাই,
এটা 22।
এটা 22। এটা ষাঁড় না বকনা?
বকনা।
বকনা। এটা সর্বশেষ কত হলে দিবেন?
17 18।
17-18, এর নিচে দিবেন না? না, 17-18 হলে এটা চেষ্টা করছি। আমরা একটু সামনের দিকে যাবো। এই পাশে কিছু ছোট দেখছি, এই ছোটগুলোর আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা কত টাকা চাইলেন দাম?
দাম চাইছি 18।
18। কত দাম বললো ক্রেতা?
বললো যে 8 আছে,
কত বলছে?
17 বলছি।
17। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
হইলে 17,500 হইলে
কত? 17,500 হলে দিবেন, এর নিচে আর দিবেন না?
না।
17,500 হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 17,500। ষাঁড় গরু কিন্তু এটা বকনা, সাইজটাও এটা ভালো না, এই জন্য।
না।
আচ্ছা ভাইজান, এটা কি আপনার? আপনার না? ষাট ষাট ষাট।
আর
কত টাকা দাম চাইলেন এটা?
23,000।
23,000। কত বললো দাম?
দাম 19 কয়।
19 বলে। এই যে দেখুন, 23,000 টাকা চাওয়া দাম, 19,000 টাকা বলছে।
জোড়াটা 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 38।
জোড়াটা 38 বলে। এই যে দুইটা সার, এটা সার আর এটা সার, 38,000 টাকা দাম। কত হলে বিক্রি করবেন?
40 পার ছাড়া হইবে না।
40 পার হইতে হবে। এই যে দেখা যাচ্ছে এইটা,
হাটে ঢুকবেন না।
40,000 পার হলে বিক্রি হবে। আর এটা ভাইজান, এটা
এটা বয়স 18.5।
18.5 বলে, এটা বকনা।
বকনা, সব বকনা।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 20 পার।
কত?
পার হইতে 20।
19 পার হইতে হবে। যেটা 19,000-এর উপরে হলে এই সাদাটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হাটে এসে কারোর সঙ্গে হাত মেলাবেন না, কাউকে স্পর্শ করবেন না এবং কারোর সঙ্গে কোলাকুলি করবেন না।
আর এটা কত চাইলেন? এটা 24। এটা কত বললো?
কেনাকাটা সেরে
এটা কত হলে দিবেন?
22।
22,000। এটা কি ক্রস?
সুস্থ থাকুন,
ক্রস বকনা। যেটা 22,000 হলে বিক্রি হবে।
সহায়তায়
আমরা আজকের বাজারের সব থেকে যে ছোট ছোট মানে যেগুলো 20,000 থেকে 30,000-এর মধ্যে বিক্রি হচ্ছে, সরি 20 না, 12,000 থেকে 20,000-এর মধ্যে বিক্রি হচ্ছে, এই গরুগুলো দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা কত টাকা চাইলেন ভাই? 22.5। এটা কত হলে বিক্রি করবেন? 20 যেতে হবে, মানে যেটা 20,000 হলে। এটা সর্বশেষ কত হলে দিবেন ওইটা?
এটা 22.5 হলে দেবো।
22.5 হলে ষাট গরু হতে দেখেন, 22,500 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দর্শক, আমরা আপনাদের যেই গরুগুলো দেখালাম এগুলো হচ্ছে আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরু। তো এই আপনারা আমাদের কাছে জানতে চান যে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো দামের ধারণা আপনারা চান, সেই সূত্র ধরে কিন্তু আমরা এই ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
এই কয়দিন নাকি যায়,
আমরা কাহারোল হাট থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম।
কয়দিন নাকি
আর এই কাহারোল হাটটি আবারও জানিয়ে রাখি যে এটি সপ্তাহে শুধুমাত্র একদিন শনিবারে বসে। আর এর উপজেলা হচ্ছে কাহারোল আর জেলা হচ্ছে দিনাজপুর। আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান তারা কাহারোলের বাসে উঠবেন। তবে কাহারোলের যদি বাস না পান তাহলে দিনাজপুর গ্রামে যে সকল বাস আছে এই বাসে উঠবেন। তারপরে দিনাজপুর থেকে আপনারা কাহারোলে আসবেন। দিনাজপুর থেকে কাহারোলের ডিস্টেন্স প্রায় 15 কিলোমিটার।
সাধারণ কিছু নিয়ম মেনে আমরা এই ভাইরাসের হাত থেকে মুক্ত থাকি। কোরবানির হাটে
তোর বউ আসিবে, এখনো নাই, দেখিবা আসিবে যা।
করবে হাতি। আশেপাশে মানুষ থাকলে মাস্ক পরবেন।
গরুগুলো ঝুল টুল ভালো, কালার।
পশুর হাটে এক বা দুজনের বেশি একসঙ্গে প্রবেশ করবে না। চোর, সর্দি, কাশি অথবা শ্বাসকষ্ট নিয়ে কেউ হাটে আসবে না। শিশু, বৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তি কোনোভাবেই পশুর হাটে ঢুকবে না।
ষাট বনি করছি।
হাটের ভেতরে এবং বের হওয়ার সময় সাবান পানি বা স্যানিটাইজার দিয়ে ভালোভাবে হাত পরিষ্কার করে নেবেন।
বনি
হাটের দোকান বের হওয়া, মূল্য পরিশোধ এবং হাসিল চোকানোর সময় অন্যদের কাছ থেকে কমপক্ষে 3 ফুট বা 2 হাত দূরত্ব বজায় রাখবেন।